Friends good morning, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। সবাইকে হরে কৃষ্ণ। তো আজকে সকাল থেকে ব্লগটা শুরু করছি, একদম পুরো ঘেমে গেছি। চান টান করে একদম রেডি হয়ে বেটুকে ছাড়তে গেছিলাম স্কুলে, তো ছেড়ে আসলাম। আর এখন এই যে খাচ্ছি, এই যে হরলিক্স, আর এখানে এই যে রুটি, হরলিক্স আর রুটি খাবো এখন। আর খেতে খেতেই ভাবলাম ব্লগটা শুরু করি। প্রচণ্ড ঘেমে গেছি, আর বাইরে প্রচণ্ড গরম, মেঘলা করে আছে কিন্তু রোদ নেই, মেঘলা তো ভ্যাবসা গরম, আমার মুখের অবস্থা দেখে তোমরা বুঝতে পারছো প্রচণ্ড ঘেমে গেছি। আর এখন বাজে হচ্ছে 8:45। তো খেয়ে দিয়েই এখন একদম চেম্বার চলে যাব। দিয়ে আবার চেম্বারে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে। আর এখানে যে দিদিও খাচ্ছে, আমিও খাচ্ছি। আর নিচে মা একটুখানি দোকান গেছে, আর জামাইবাবু রেডি হচ্ছে, দোকান যাবে। তো এই হচ্ছে ব্যাপার, সকালবেলা সব কিছু মোটামুটি হয়ে গেছে। এখানে বাসন টাসন সব ধোয়া হয়ে গেছে, দিদি ধুয়ে দিয়েছে। আর আজকে ঘর মুছলাম, ঘর ঠর মুছে চান করে একটু দেরি হয়ে গেছে, আর পুজো দিলে আরও দেরি হয়ে যেত, ওই জন্য আজকে দেব পুজো দেওয়া হয়নি, দিদি দিয়ে দেবে। তো এই তো চলো একদম ব্লগটা দেখতে থাকো, স্কিপ না করে একদম চেম্বারে গিয়ে দেখা হচ্ছে। সো ফ্রেন্ডস, চেম্বারে চলে এসেছি। তো এই এখনই চেম্বারে এলাম, আর এসেই আর কি চুলটা খুলে বসে গেছি একটু ফ্যানের তলায়। এই যে ফ্যান চলছে, তো ফ্যানের তলায় একটুখানি চুলটা খুলে বসে গেছি, কারণ চুলটা পুরো দেখতে পাচ্ছ পুরো ভিজা, চুলটা পুরো ভিজা আমার। ওই শুকাবো বলে। আর প্রচণ্ড গাড়ি ঘোড়া যায়, তোমরা মিউজিকটা একটুখানি কম্প্রোমাইজ একটু করে নাও, ব্যাকগ্রাউন্ড মিউজিকটা। আর এখানে আমার মোটামুটি চেম্বারটা এসে ভালো করে একটুখানি ঝাঁটমার ভালো করে দেওয়া হয়ে গেছে। এখানে পুজো দেওয়া হয়ে গেছে, এই যে ভগবানকে আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর এই এখন আর কি পেশেন্ট আসবে, তো সেই হচ্ছে ব্যাপার। আর আকাশের ওয়েদার দেখতে পাচ্ছ, আকাশের ওয়েদার কিন্তু মেঘলা মেঘলা করেই রেখেছে, আর মোট গরম। চুলটা খুলে বসে গেছি ফ্যানের তলায়, চুলটা শুকাবো, কারণ চুলটা না শুকালে কিন্তু ঠান্ডা লেগে যাবে। আর বেশিরভাগ এই জায়গাটা প্রচণ্ড অস্বস্তিকর লাগে। এই হচ্ছে ব্যাপার আর কি। ওকে ছেড়ে দিয়ে স্কুল থেকে চলে এলাম। আর এখানে টুকটাক আর কি মেশিন টেশিনগুলো একটুখানি ঠিকঠাক রাখাই আছে। তো ব্যাগটা এসে এখানে আমি রেখে দিয়েছি, আর স্টোলটাও আছে, পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমার সমস্ত আয়ুর্বেদিক প্রোডাক্ট আছে, তোমরা যারা যারা খড়গপুরের কাছাকাছি থাকো তারা এসে আমার এখানে স্টোরে ভিজিট করতে পারো। এখানে ফিজিওথেরাপি প্লাস আয়ুর্বেদিক মেডিসিনও আছে। ঠান্ডা ঠান্ডা একটুখানি লেগে গেছে, তো এখন একটুখানি বসে আছি, কারণ প্রচণ্ড গরম লাগছে আজকে। অনেকক্ষণ ধরে মানে চান টান করে উঠে তাড়াতাড়ি করে রেডি হতে হতে মনে অবস্থা খারাপ হয়ে গেছে, মানে প্রচণ্ড গরমে ঘেমে গেছি আর কি, আর ভালো লাগছে না। এই হচ্ছে ব্যাপার। তো চলো তোমরা ভিডিওটা দেখো পুরো স্কিপ না করে, আজকে সারাদিন কী কী করছি, কোথায় যাচ্ছি, পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে। টাটা।
এই এক্ষুনি বাড়িতে এলাম বেটুকে নিয়ে, পুরো ভিজে গেছে আমি আর বেটু একদম স্নান হয়ে গেছি। এত বৃষ্টি পড়ছে মাঝ রাস্তায়, আমাদের এত বৃষ্টি পড়ছে যে মাঝ রাস্তাতে এসে পুরো ভিজে গেছে আমি আর বেটু, তাই না বেটু?
হ্যাঁ, আমি তো ভিজেনি।
ও অতটা ভেজেনি কারণ ও এক মানে রেনকোট পরেছিল, তো আমি ভিজে গেছি পুরো, মানে আধা রাস্তায় গিয়ে বৃষ্টিতে পুরো ভিজে গেছি, তো ওকে নিয়ে আসার সময়ও পুরো একদম ভিজে গেছি আধা রাস্তায়, তো অবস্থা খারাপ।
দিয়ে বিশু দোকানে দাঁড়িয়েছি, দিয়ে ঘরে এসে একটু জল খাচ্ছি, দিয়ে খেয়ে তো ঘুমাবো গাইস। হ্যালো, টাটা।
হ্যাঁ, ও ওই ড্রেস ট্রেস চেঞ্জ করলো এখন। আর এই যে হোমওয়ার্ক দিয়েছে স্কুলে, ওর মা দেখছে আর কী কী হোমওয়ার্ক দিয়েছে। ওকে আজকে রুটি টিফিনে দেওয়া হয়েছিল, তো রুটিটাও খেতে পারেনি, বের করে দিয়েছে আর কি। তো ম্যাডামরা বলছে ওকে শুকনো খাবার দিতে।
বমি করে দিয়েছি, বমি বমি।
হ্যাঁ, তো ম্যাডামরা বলছে শুকনো খাবার দিতে, তো এবারে শুকনো খাবার বলতে বিস্কুট ছাড়া তো কিছু খেতে ভালোবাসে না, ওই দুটো বিস্কুট আর কাজু দিতে হবে, এই হচ্ছে ব্যাপার।
ও আজকে কিনতে করিয়েছে?
আর প্রচণ্ড বৃষ্টি পড়ছে, তোমাদেরকে দাঁড়াও দেখাচ্ছি, দাঁড়াও।
আজকে করাইনি।
তো এই দেখো প্রচুর বৃষ্টি হচ্ছে, মাঠে পুরো জল দাঁড়িয়ে গেছে। আর আমি চেম্বারটাও বন্ধ করে আসিনি, মানে গেটে তালা দিয়ে দিয়েছি, কিন্তু জানলা টানলাগুলো খোলা আছে, তো ওইগুলো আমার একটু টেনশন হচ্ছে।
দেখো গাছ কিরকম জল হয়ে আছে মাঠে, দেখেছেন?
তো বৃষ্টি কমলে আবার আমাকে চেম্বারে যেতে হবে, ভালো করে জানলা লাগিয়ে ব্যাগ ট্যাগ নিয়ে আসতে হবে, কিছুই আমি আনিনি। আর আজকে গাড়িটাও জামাইবাবুর গাড়িটাও ডিস্টার্ব করছে, সেজন্য আর কি। আর একটু পরে আমাকে বেরোতে হবে, এখন বাজে হচ্ছে 12:30 বাজে, আমাকে তাই বৃষ্টিটা কমলেই আমাকে বেরিয়ে যেতে হবে রেনকোট পরে, কারণ জামাইবাবুর গাড়িটা ডিস্টার্ব হয়ে গেছে। তো আজকে একসাথে দুজনে মিলে স্কুটিতে গেছিলাম, জামাইবাবুকে আনতে হবে, প্লাস আমাকে চেম্বারে জানলা দরজা লাগাতে হবে, তারপরে আর কি আসবো। তো এখন বৃষ্টিটা পড়ছে বলে ঘরে বসে আছি, আর মা রান্না করছে উপরে, আর একটু খিদে খিদেও পাচ্ছে।
আরে ওখানে জল পড়ছে, ওরকম করে খায় না, ভিজে ভিজে যাচ্ছে তো বিছানাটা।
বাবা দুষ্টুমি করো না, চলো দেখি উপরে একটু যাওয়া যাক, মা কি রান্না করছে একটু দেখে আসা যাক। সব জামা কাপড় ভিজে গেছে চপচপ করে, দেখছো?
তাহলে মেললাম তো, তারপরে তো বৃষ্টি আসলো।
কি রান্না করছো মা?
ওই যে আজকে পটলের ঝাল করবো এখানে তো।
পটলের তরকারি, কুন্দ্রি ভাজা, আলু ভাজা, আর এখানে ডাল হচ্ছে।
হুম। তাও ওপরটা
এটা কি তেল, এই যে কুন্দ্রি ভাজা, ডাল হচ্ছে।
সেরকম দিয়ে বড়া করবো, রান্না এখনো হয়নি।
আহ, বৃষ্টিটা কিন্তু খুব সুন্দর হচ্ছে, বৃষ্টিটা কমলেই বেরাবো। এসে মুখ টুক ধুয়ে নিয়েছি ফেস ওয়াশ দিয়ে, আবার বেরোতে হবে।
দোকানে দাঁড়িয়ে
হ্যাঁ আমি দাঁড়ালাম, আমি দেখি একটু দাঁড়াই, কারণ মানে আমি ভিজে গেছি তো পুরো, আবার জোরে বৃষ্টি পড়ছে, একটু দাঁড়াই।
বললাম বেকার তুই আমার ঘরের সামনে চলেছিস যখন ভিজে গেছিস, তুই চলে আয়, এসে বসে রেনকোট ফেনকোট চেঞ্জ টেঞ্জ করে পরিষ্কার হয়ে তুই রেনকোট পরে যাবি।
হ্যাঁ তো চলে এলাম, যে বেটুও বলছে চলো চলো মানি চলো চলে যাই, সেই জন্য চলে এলাম। বেকার দাঁড়িয়ে কী হবে, এতক্ষণ দিয়ে এতক্ষণও বৃষ্টি থামেনি। শ্রাবণ মাসে প্রথম, আজকে দ্বিতীয় সোমবার না, শ্রাবণ মাসে দ্বিতীয় সোমবার বৃষ্টিটা বেশ ভালোই হচ্ছে।
হ্যাঁ।
যাই হোক,
তোদের দিকে বৃষ্টি হচ্ছে? এটা হবে মনে হয়।
আমি তো ফোন করছি, ব্যস্ত বলছে তো।
হ্যাঁ দিদিদের বাড়ি কি করছো? ওই যেখানে আবার দুষ্টুমি করছে কোনায় দাঁড়িয়ে, সারাদিন দুষ্টুমি। ফ্রেন্ডস এই যে এখন আর কি চেম্বারে এসেছি বিকেলবেলা, আর ঘরে কিছু ভিডিও ক্লিপ করতে পারিনি, তো অনেকটাই দেরি হয়ে গেছে আজকে, সেজন্য একদম আর কি খেয়ে দিয়ে একদম ডাইরেক্ট চেম্বারে চলে এসেছি। চেম্বারে একদম ভিডিওটা অন করলাম। দুপুরবেলা বাড়ি গিয়ে আর কি প্রচণ্ড বৃষ্টি পড়ছিলো, তো বাড়ি গিয়ে খেয়ে দিয়ে একদম একদম টানা ঘুম দিয়েছি। তো ঘুম থেকে উঠেই তাড়াতাড়ি করে একটুখানি খেয়ে নিয়েছি, ওই পাউরুটি এনেছিল মা, আর পাউরুটি বাটার দিয়ে আর একটু অল্প লাল চা করে খেয়ে নিয়েছি। খেয়ে দিয়ে এক্ষুনি চেম্বারে ঢুকলাম, ঢুকে আর কি ভগবানকে ধূপ দিয়েছি, ওইখানে ভগবানকে ধূপ দিলাম, ঝাড় ফাড় দিলাম চেম্বার দিয়ে। এখন একটুখানি বসে রিল্যাক্স করছি, কারণ পুরো ঘেমে গেছি। আর হঠাৎ করে ঘুম থেকে উঠতেই দেখি এই জায়গাটা কীরকম ফুলে গেছে, আমার মনে হয় মশা টশা কামড়েছে হয়তো, তো এই জায়গাটা ফুলে গেছে। স্কিন কেয়ারও নিজে ঠিক মতো করতে পারছি না বন্ধুরা, জানি না কেন। নিজের স্কিন কেয়ারটা যে করবো সেটাও করতে পারছি না ঠিক করে, সময় পাচ্ছি না, কারণ রোজ রাতে যেতে যেতে দেরি হয়ে যাচ্ছে। তো ঘরে গিয়ে যে একটু স্কিন কেয়ার করবো সেটাও সময় হয়ে উঠছে না। একটা স্ক্রাব কিনবো, স্ক্রাবও করা হচ্ছে না, কারণ আমার এই মানে এইগুলো একটুখানি না ব্ল্যাক ব্ল্যাক হয়ে যাচ্ছে, তো এগুলো একটু স্ক্রাব করতে হবে। ওই স্ক্রাবও কেনা হয়নি, তো ভাবছি দেখি একটা স্ক্রাব কিনে নেবো আজকে। তো এই হচ্ছে ব্যাপার। তো আজকে ভিডিওতে খুব বেশি একটা ক্লিপ তুলে ধরতে পারিনি, কিন্তু অবশ্যই যেটা ধরেছি সেটা তোমাদের ভালোই লাগবে, ডেলি লাইফস্টাইল ব্লগ। তো চলো ভিডিওটা লাস্ট অবধি দেখো কী হচ্ছে না হচ্ছে। আর যারা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। চলো ভিডিও দেখতে থাকো লাস্ট অবধি কী হচ্ছে। তো ফ্রেন্ডস এই দেখো আমার চেম্বার থেকে জানলা দিয়ে তোমাদেরকে নিচে দেখাচ্ছি, এই হচ্ছে রাস্তাটা, আর আকাশটা পরিষ্কারই আছে। আর ওই জায়গা দেখতে পাচ্ছ, ওখানে একটা দোকান আছে, ওই দোকানেই আমরা ফ্যান ট্যানগুলো সারাই। আর এখানে প্রচণ্ড ক্যাচড়া ফেলে রেখেছে। আর এইদিকে হচ্ছে একটা দোকান আছে, ওই দেখো ওই যে দোকানটা নতুন খুলেছে, ওটা হচ্ছে ব্যাগ ট্যাগ পাওয়া যায় ওখানে আর কি, লেডিস ব্যাগ ট্যাগ সব পাওয়া যায়। তো ভাবলাম তোমাদেরকে চেম্বারটা একটু সাইডগুলো দেখাই, সেজন্যই আর কি ভিডিও করা। আর রাস্তা দিয়ে প্রচণ্ড গাড়ি ঘোড়া যায়, সেই জন্য ভয়েসটা ঠিকঠাক শোনা যায় না আমার, গাড়ি ঘোড়ার আওয়াজই বেশি শোনা যায়। তো ফ্রেন্ডস এখনই চেম্বার থেকে এলাম, ওই 9টার দিকে এসেছি, এখন বাজে 9:30। তো এসে ড্রেস ফ্রেস চেঞ্জ করে ফ্রেশ ট্রেশ হলাম, ফ্রেশ ট্রেশ হয়ে একটু মুখে প্যাক লাগিয়েছিলাম।
ক্যানাক টিপটা লাগিয়েছিলাম, তো লাগানো হয়ে যাওয়ার পরে ধুয়েছি, একটু ফ্রেশ হয়ে নিলাম। তো এসে একটা জিনিস সারপ্রাইজ দেখতে পেলাম, মানে একটা অর্ডার আমি দিয়েছিলাম পার্পেল থেকে, তো ফাইনালি ওটা চলে এসেছে। তেমন কিছু খাস না, কিন্তু আমার কাছে একটুখানি স্পেশাল, যেটা আমি রোজ ইউজ করি আর কি। তো সেটা ভাবলাম তোমাদের সামনে ওপেনিং করি। আমি বাক্সটা প্যাকেট মানে এটাকে আমি খুলে দিয়েছি, তো এখন আর কি দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি কি অর্ডার দিয়েছি আর কি এসছে। তো এই যে এটা, ও সরি, তো এটা হচ্ছে এই যে ডার্মডকের glycolic acid 5% glycolic acid underarm treatment. তো এটা আমি অর্ডার করেছিলাম পার্পেল থেকে, তো এটা ফাইনালি চলে এসছে। প্রচুর সমস্যা করছিল, অনলাইনে হচ্ছিল না, দিয়ে ক্যাশ অন ডেলিভারি করলাম, তো এটাই চলে এসছে। এটা আমি ইউজ করি, I think তোমরা এটা সম্বন্ধে অনেকটাই জানো, কারণ তোমাদেরকে বলে লাভ নেই, এটা ট্রেন্ডিং চলছে এখন, তো এটাও আমি ইউজ করি, খুব ভালো ফলাফল পেয়েছি আমি। আর হচ্ছে এইটা অর্ডার দিয়েছিলাম তার সাথে, এই যে গুড ভাইবসের ডিট্যান গ্লো নাইট ক্রিম উপটান, এটা অর্ডার করেছিলাম। এটা বেসিক্যালি মায়ের জন্য অর্ডার করেছিলাম, তো চলে এসছে, সবাই মিলেই লাগানো হবে। এই দুটোই আমি অর্ডার করেছি, এই যে এই দুটোই আমি অর্ডার করেছি, তেমন কিছু নয়, এই হচ্ছে ব্যাপার। এই দুটোই অর্ডার করেছিলাম ব্যাস। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। এখন 9:30 বেজে গেছে, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আর ডিনার করবো, জামাইবাবু এলেই সব একসাথে মিলে খাওয়া দাওয়া করবো। তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে, চেম্বার থেকে খিদে পেয়ে গেছিলো, 8:30টার দিক করে খিদে পেয়ে গেছিলো, কারণ আজকে বিস্কুট সঙ্গে করে নিয়ে যাইনি, নাহলে পতঞ্জলির একটা বিস্কুট আমি নিয়ে যাই, তো ওটা নিয়ে যাইনি, ওই জন্য আর কি খাওয়াও হয়নি। তো প্রচণ্ড খিদে পাচ্ছে, এখন খাবো, ডিনার করবো। তোমাদের কি সবার ডিনার হয়ে গেছে কিনা কমেন্ট করে জানিও। চলো টাটা, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো কমেন্ট করে জানিও, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তো সবার সাপোর্ট ভালোবাসা চাই, এই হচ্ছে ব্যাপার। তো চলো আজকের মতো তাহলে এখানেই ভিডিওটা এন্ড করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।